আপনারা ইতিমধ্যে জেনেছেন কেন আমরা এই রাস্তার মধ্যে বসে আমাদের এই সভা করতে হচ্ছে। আমরা সবাই জানি যে সময়টাতে আমরা এখন এই সভা করছি, তার থেকে মাত্র 40 ঘন্টা পর আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আসবেন। আমাদের রাজ্যে এসে তিনি মন্দির নগরী উদয়পুরে যাবেন। উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দিরে গিয়ে তিনি অঞ্জলি নেবেন। এটা হচ্ছেন সরকার এই সময়সূচি ঠিক করেছেন। এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি বিজেপিরও নেতা, তিনি আরএসএসেরও নেতা, তিনি আমাদের ত্রিপুরেশ্বরী মন্দিরে অঞ্জলি নেবেন। কিন্তু এই অঞ্জলি নেওয়ার জন্য, প্রধানমন্ত্রীকে বরণ করার জন্য বিজেপি 52 ঘন্টা আগে অঞ্জলি সরকারকে খুন করেছেন। আমাদের রাজ্যের প্রধানমন্ত্রী আসার 52 ঘন্টা আগে একজন মা খুন হয়ে যায়, দুই সন্তানের জননী, তার নাম অঞ্জলি সরকার। আমি জানি না প্রধানমন্ত্রীর কাছে আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কিংবা দেশের গোয়েন্দা দপ্তরের কাছ দিয়ে প্রধানমন্ত্রীর কাছে এই খবর গেছে কিনা যে আপনি যেখানে গিয়ে অঞ্জলি দেবেন, পুজো দেবেন, সেখান থেকে মাত্র 12 কিলোমিটার দূরে 33 বৎসরের বয়সী একজন গৃহবধূ, তার দুটা সন্তান, তাকে প্রধানমন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকা, প্রাণজিৎ সিংহ রায়ের সঙ্গে থাকা স্থানীয় বিধায়কের ভাতিজা প্রকাশ্যে আগুনে পুড়িয়ে খুন করেছে। আগের দিন রাত্রিবেলা খুন করেছেন এবং যাকে খুন করেছেন ওনার নাম অঞ্জলি সরকার। প্রধানমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই, অঞ্জলি সরকারের বধ্যভূমিতে দাঁড়িয়ে মাননীয় নরেন্দ্র মোদী সাহেব অঞ্জলি নেবেন কিনা? যদি নেন, আমরা মনে করব প্রধানমন্ত্রী মহোদয় এই অমানবিক কাজে অংশ নিচ্ছেন। এই প্রধানমন্ত্রী বরণ করার জন্য আমাদের রাজ্যের বিজেপি গতকালকে রাত্রে প্রতাপগড়ে বুলডোজার লাগিয়ে সিপিআইএম এর প্রতাপগড় অফিস ভাঙচুর করেন, ঘুরিয়ে দেন। আমরা বলছি, এটাই প্রধানমন্ত্রী বরণের জন্য, এটাই প্রধানমন্ত্রী বরণ করছেন বিজেপি। আমরা দেখছি সব চলছে। গত কয়েকদিন আগে সিআইটিইউ কৃষক সভা একটা মিছিল করবেন, দাবি কি? মজুরি চাই, মজুরি বৃদ্ধি করুন, পূজার আগে এই ভাতা দিতে হবে, রেগা 12 এর টাকা দিতে হবে। প্রশাসন জানালেন না, মিছিল করা যাবে না, এখন পূজা, প্রধানমন্ত্রী আসছেন। আমরা চেয়েছিলাম মিছিল করব, না, মিছিল করা যাবে না, কেন প্রধানমন্ত্রী আসছেন? আগরতলা থেকে উদয়পুর নিরাপত্তার চাদরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, বেষ্টিত করে দেওয়া হয়েছে, কথা বলা যাবে না, প্রধানমন্ত্রী আসছে, মিছিল করা যাবে না, প্রধানমন্ত্রী আসছে, আন্দোলন করা যাবে না, প্রধানমন্ত্রী আসছেন, 22 তারিখ রাস্তায় বেরোনো যাবে না, প্রধানমন্ত্রী আসছেন, জাতীয় সড়কে ওঠা যাবে না, প্রধানমন্ত্রী আসছেন। এই মানুষের জন্য সব হবে, কিন্তু সমাজদ্রোহীদের জন্য পার্টি অফিস ভাঙো, ধরবো না, অঞ্জলি সরকারকে খুন করো, ধরবো না, মহিলাকে পুড়িয়ে মারো, ধরবো না। প্রধানমন্ত্রী আসলেও সমাজদ্রোহীরা মুক্ত, শুধুমাত্র ত্রিপুরার শান্তিপ্রিয় মানুষের জন্য সব আইন। আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আছেন, আমরা এখন বিধানসভায় আর কুনার কথায় যা শুনলাম, তিনিও এখন ল্যাম্পপোস্ট, তিনিও মুখ্যমন্ত্রী না। আমরা আগেই জানতাম, আমরা বারবার বলেছি, এই রাজ্যে যারা চালাচ্ছেন মাদক পাচারকারী, ড্রাগ মাফিয়া, পাচারকারী, দুর্নীতিবাজ, তুল্যবাজরা এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন। কয়েকদিন আগে জেলা শাসকের কথায় আর মুখ্যমন্ত্রীর কথায় আগরতলায় কি করে নাইট ক্লাব হলো, মুখ্যমন্ত্রীও জানেন না, জেলা শাসকও জানেন না। তার মানে কি? আমরা যে প্রতিদিন বলি খুনি, মাফিয়া, মাদক পাচারকারী, তারাই সরকারটা চালাচ্ছেন, মুখ্যমন্ত্রী আর জেলা শাসকের কথায় তা স্পষ্ট হলো। গত কয়েকদিন আগে আমরা দেখলাম আগরতলায় সাধুটিলায় একটা গৃহবধূকে 3 মাসের অন্তঃসত্ত্বা মহিলা, তাকে পুড়িয়ে রেল রাস্তায় ফেলে রাখলো। 2019 সাল তৎসময়ের আইনমন্ত্রী রতনলাল নাথ তার বাড়ির সামনের মাঠে মন্টি দাস নামে 22 বৎসরের এক তরুণী যুবতীকে সন্ধ্যার সময় গণধর্ষণ করে আগুনে পুড়ে ছাই করে ফেলে রাখা হয়েছিল। তারপর আমরা ডিওয়াইএফআই টিএফ বারবার তৎসময় তাকে এসপির কাছে ডেপুটেশনে মিলিত হয়ে আমরা বারবার বলেছিলাম, স্যার এই অপরাধীদের যদি গ্রেপ্তার না করেন তাহলে ধর্ষণ করে আগুনে পুড়িয়ে মারা এই সংখ্যা বাড়বে, এই সংখ্যা বাড়বে। আমরা দেখলাম সেদিন গ্রেপ্তার করতে পারেননি পুলিশ। কেন? কারণ আমরা মনে করি ওই খুনিরা তারা আইনমন্ত্রীর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। পুলিশ সাহস দেখাতে পারেননি, সেদিন গ্রেপ্তার করতে পারেননি। আজও আমরা জানি অঞ্জলি সরকারের মৃত্যুর পর যাদের ছবি বেরিয়েছে তাদের ছবি মুখ্যমন্ত্রীর সঙ্গে, তাদের ছবি উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মনের সঙ্গে, তাদের ছবি প্রাণজিৎ সিংহ রায়ের সঙ্গে, তারা স্থানীয় বিধায়কের ভাতিজা। পুলিশের ঘাড়ে আমরা জানি কয়টা মাথা। পুলিশ এই সাহস দেখালেন তাদের খুনিদের। আর 24 ঘন্টা পেরিয়ে তো 30 ঘন্টা হচ্ছে, একজন গ্রেপ্তার করতে পারলেন না। একজনকে গ্রেপ্তার করে তো বুঝাতে পারতেন আমরা প্রধানমন্ত্রী আসার আগে গ্রেপ্তার করেছি। আমরা দেখছি না, একজনও গ্রেপ্তার হলো না। বলে খুনিরা খুন করবেন, পুলিশ দাঁড়িয়ে দেখবেন, মিছিল আটকাবেন। তারপর আমরা রাজ্যের 30 লক্ষ মানুষের কাছে আমরা আবেদন করছি যে এগিয়ে আসুন, যেভাবে পুড়িয়ে মারার নতুন কালচার ত্রিপুরা রাজ্যে গত 7 বছরে বিজেপি আমদানি করেছে, গণপিটুনি, গণহত্যা, যেভাবে গণধর্ষণ যেভাবে আমদানি করেছেন বিজেপি, তার বিরুদ্ধে যদি সব মানুষ আমরা রাস্তায় নামতে না পারি, তাহলে বিজেপি ত্রিপুরা রাজ্যের সব জায়গায় এই কালচার চালু করবেন। বিজেপির কাজ হচ্ছে তা, কারণ এই বিজেপি যারা করেন তারা জানেন আইন, তারাই তো সাংবাদিকদের সামনে বলেন আইন আমাদের পকেটে থাকে, সমাজ দুনিয়া প্রকাশ্যে বলেন আইন আমাদের পকেটে থাকে। তাই তো কাল যখন বুলডোজার দিয়ে প্রতাপগড় অফিসটা ভাঙচুর হচ্ছিল, পুলিশের থানায় যখন ফোন যাচ্ছিল, ফোন রিসিভ হয়নি। বুলডোজার ভেঙে চলে যাওয়ার পর আজ সকালে যখন সূর্য উঠল, মানুষ যখন, গণতান্ত্রিক মানুষ যখন ওই ভাঙা অফিসে যাবেন, তখন পুলিশ সেখানে উপস্থিত। আমাদের অবাক করলো, ভাঙার সময় পুলিশ থাকে না। অঞ্জলি সরকারের লাশটা দেখার পর 2 ঘন্টা রাস্তায় পড়ে থাকলো। ফায়ার সার্ভিস 2 ঘন্টা এসে এই লাশটা পুলিশের জন্য অপেক্ষা করলো। 2 ঘন্টা পুলিশ লাশটা নেওয়ার জন্য এখানে ভূমিকা নিলেন না, পুলিশ আসলেন না। কেন? পুলিশ জানেন, যদি আমি যাই আমাকে ট্রান্সফার করে দেবে, যদি আমি যাই তাহলে মুখ্যমন্ত্রী আমাকে থানা থেকে এসপি অফিসে ডেপুটেশনে পাঠিয়ে দেবে। বলে তার প্রমোশন চাই, তার নিরাপদে থানায় চাকরি চাই, ওসির পোস্ট চাই। তার জন্য বিধায়কের ভাতিজা যখন খুনি, মুখ্যমন্ত্রী যখন সাথে যখন খুনির ছবি, সেই খুনের সেই পুরা লাশের সামনে আমি যাব না। এই অরাজকতার বিরুদ্ধে সব মানুষ এগিয়ে আসুন, আমাদের রাজ্যটাকে বাঁচান। সব মানুষকে বাঁচানোর জন্য আমাদের মিছিল লাইনকে লম্বা করুন। এই কথা, এই আহ্বান আপনাদের সামনে রেখে আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ।